আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আন্টি অনেকদিন ধরে অসুস্থ দেখে আন্টির জায়গায় আন্টির ভয়েস আমি দিচ্ছি। আজকের রেসিপি হচ্ছে চিকেন ক্লিয়ার ভেজিটেবল স্যুপ। কিছু অনেক অল্প অল্প করে নেওয়া হয়েছে। 20 গ্রাম ব্রোকলি, 20 গ্রাম ক্যাপসিকাম, একটা লেবু, হাফ গাজর, 3-4টা কাঁচামরিচ, রসুন কয়েক কোয়া। এখানে পেঁয়াজ পাতা 3-4টা এবং বরবটি 3-4টা মিলিয়ে 20 গ্রাম নেওয়া হয়েছে এবং পেঁপেও 20 গ্রাম নেওয়া হয়েছে। এখানে 20 গ্রাম মাশরুম নেওয়া হয়েছে। আজকে যারা আন্টির ভিডিওতে নতুন এসেছেন, তাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে আর লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এখানে স্পেশালভাবে 50 গ্রাম চিকেন নেওয়া হয়েছে। একটা কাঁচামরিচ, গোলমরিচের গুঁড়া, হাফ টিস্পুন রসুন বাটা, সয়া সস দিয়ে ম্যারিনেট করে ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এখন ব্লেন্ড করা ম্যারিনেট করা চিকেনটাকে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর কারি পাতা দিয়ে মেখে একটি পাইপিং ব্যাগে ভরে ফেলা হচ্ছে। এখন একটা হাফ লেবুর রস দিয়ে চিকেনের মধ্যে দিয়ে মেখে ফেলা হচ্ছে। এখন চিকেনটাকে ভালো মতো পাইপিং ব্যাগের ভিতর ঢুকিয়ে আটকে নেওয়া হচ্ছে। পাইপিং ব্যাগে ঢুকানোর পর ভালো মতো বের হচ্ছে নাকি চেক করে নেওয়া লাগবে। এখন কয়েকটি রসুনের কোয়া শিলপাটার সাহায্যে থেতো করে নেওয়া হচ্ছে। এখন আমরা রান্নায় চলে যাচ্ছি। একটি হাঁড়িতে পরিমাণ মতো সাদা তেল, থেতো করে রাখা রসুনের কোয়াগুলো দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে স্যুপের ফোড়নটি তৈরি করে নেওয়া হচ্ছে। সাথে স্লাইস করা 3-4টি পিস আদা ফোড়নে দিয়ে দেওয়া হচ্ছে।
এখন কেটে রাখা সবজিগুলো ফোড়নের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে এবং পরিমাণ মতো সয়া সস, স্বাদ মতো লবণ নিয়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখন পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে সবজিতে। এখানে আন্টি কোনো রকমের চিকেন স্টক ইউজ করছে না, খালি পানি ব্যবহার করছে, কারণ এখানে যে চিকেন দেওয়া হয়েছে সেখান থেকেই চিকেনের স্টক বের হবে। ভেজিটেবলের সাথে পানি মিশিয়ে এখন ভেজিটেবল পানিটা ভেজিটেবল স্টক হয়ে গিয়েছে। এখন পাইপিং ব্যাগের ভিতর ভরে রাখা চিকেনটিকে চিপে চিপে গোল গোল করে স্টকের ভিতর দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের চিকেন ক্লিয়ার ভেজিটেবল স্যুপটা প্রায় হয়ে গিয়েছে। নামানোর আগে স্বাদ মতো চিনি, কয়েকটি কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলে পরিবেশন করা হবে। নামিয়ে নেওয়ার আগে ম্যাগি চিকেন মশলা এবং 1 টেবিল চামচ পরিমাণ লেবু রস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে ফেলা হচ্ছে। এটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে ঠিক তেমনই হয়েছে। আন্টির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আন্টির পাশে থাকবেন, লাইক এবং শেয়ার করবেন। আন্টির একটি ফেসবুক পেজ আছে ইতির অংক, সেটিতে প্লিজ লাইক দিয়ে আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।